শিক্ষাবৃত্তি দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করে, প্রসারিত করে নতুন পথের দিশা। সব প্রতিবন্ধকতা পেরিয়ে মেধার ভিত্তিতে এগিয়ে থাকা এমন অদম্য মেধাবীদের এগিয়ে যাওয়ার গল্প অন্যদের জন্য হয়ে ওঠে অনুকরণীয় দৃষ্টান্ত এবং অফুরন্ত অনুপ্রেরণার উৎস। আর্থিক কারণে চোখের সামনে অসচ্ছল মেধাবী শিক্ষার্থীরা যেন ঝরে না পড়ে, উচ্চশিক্ষার সুযোগ থেকে যেন বঞ্চিত না হয়, সে লক্ষ্যে 1992 সালে যাত্রা শুরু করে কুমারখালী কল্যাণ ট্রাস্ট। মহতী এই কাজের অন্যতম কারিগর সমাজ পুরোধা ব্যক্তিত্ব মীর আমজাদ আলী। তাকে সব রকম সহযোগিতা করেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম, মরহুম ইসাক আলী মালিথা, নন্দগোপাল বিশ্বাস, আব্দুর রফিক বিশ্বাস, মীর আশরাফ আলী সহ আরও অনেকে। নিজেদের স্বচ্ছতা বজায় রেখে অদম্য মেধাবী শিক্ষার্থীদের থেকে আসা আবেদন যাচাই বাছাই প্রক্রিয়ার পর প্রকৃত যোগ্য ও প্রাপ্য শিক্ষার্থীদের জন্য অনুমোদিত হয় এই মেধাবৃত্তি। 26তম বারের মতো এ অর্থবছরে 21 জন মেধাবী শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তির নগদ অর্থের চেক সহ তিনজনকে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করে কুমারখালী কল্যাণ ট্রাস্ট। পূর্ব প্রতিশ্রুতি অনুসারে বৃত্তিপ্রাপ্ত 21 শিক্ষার্থীর মাঝে পাঁচজনের শিক্ষাবৃত্তির দায়িত্ব চলতি বছর নিয়েছিলেন বৈশাখী টেলিভিশনের কুষ্টিয়া জেলা প্রতিনিধি রবিউল ইসলাম দোলন।
এই যে 21 জন ছাত্রছাত্রী আজ বৃত্তিপ্রাপ্ত হয়েছে, এরা কিন্তু আমাদের দান না, এরা কিন্তু তাদের নিজস্ব মানে অর্জন। আমি বলবো এটা তাদের নিজস্ব অর্জন। তার কারণ আমরা তো মানে পুরাপুরি নির্ভেজালভাবে আমরা এটা আমাদের মনের সাথে বেইমানি না করে যতখানি মানে ইয়ে করা যায়, স্বচ্ছতার সঙ্গে আমরা এই বৃত্তি প্রদান করছি। এখানে আজকে যে 21 জন বৃত্তিপ্রাপ্ত হয়েছে, এর মধ্যে আমাদের কুমারখালী কল্যাণ ট্রাস্ট থেকে 16 জন এবং পাঁচজনের বৃত্তির টাকা প্রদান করেছে আমার স্নেহধন্য রবিউল আলম দোলন, তার জন্য তাকে ধন্যবাদ জানাই।
গত 13ই মার্চ স্থানীয় পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই শিক্ষাবৃত্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়াবিদ আকরাম হোসেন, প্রকৌশলী রবিউল করিম, কুমারখালী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ শরীফ হোসেন, কুষ্টিয়া মেডিকেল কলেজের রেজিস্ট্রার ডাক্তার ফারহানা ফেরদৌসী মিশু, মহিলা পরিষদের সভাপতি হোসনে আরা রুবি, মীর অ্যাসোসিয়েটসের কর্ণধার মীর ফরহাদ ফয়সাল রনি, কিশলয় মুখপাত্র মীর সাদাত হাসান শুভ, কুমারখালী সরকারি কলেজের বাংলা বিভাগের প্রধান জিল্লুর রহমান মধু, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক SM Khalek, সমাজসেবক আব্দুল গাফফার, আদর্শ মহিলা কলেজের শিক্ষক, কুমারখালী ইয়ুথ ডেভেলপমেন্ট ফোরামের চেয়ারম্যান আশিকুল ইসলাম চপল, নাট্যকার লিটন আব্বাস, সাংবাদিক শরীফুল ইসলাম, আরকে জামান রিপন সহ অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন গণবিশ্ববিদ্যালয়ের সাবেক পরীক্ষা নিয়ন্ত্রক মীর মুর্তজা আলী বাবু। সময়ের সাথে সাথে বাড়ছে এই মহতি কাজের পরিধি এবং অংশগ্রহণকারীর সংখ্যা। আগামী অর্থবছর চলমান কার্যক্রমের অতিরিক্ত ৮ জন শিক্ষার্থীকে বৃত্তির অর্থ প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন প্রকৌশলী রবিউল করিম এবং সাংবাদিক পার্থ সারথী ঘোষ। তাদের মধ্যে ৩ জনকে রবিউল করিম এবং ৫ জনকে আর্থিক সহায়তা প্রদান করবেন সাংবাদিক পার্থ সারথী ঘোষ।
কুতুবউদ্দিন আহমেদ।
শুধু মেধাবী শিক্ষার্থীদের বৃত্তিই নয়, মানবতার সেবায় ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন ও দুস্থদের আর্থিক সহায়তা করে থাকে কুমারখালী কল্যাণ ট্রাস্ট।
এটাই কিন্তু ছাত্রছাত্রীদের মূল।